কুড়িগ্রামে সহকারী অধ্যাপক পদে পদোন্নতির দাবিতে মানববন্ধন ও সংবাদ সম্মেলন। বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের যোগ্য সকল প্রভাষককে সহকারী অধ্যাপক পদে ভূতাপেক্ষ পদোন্নতির দাবিতে কুড়িগ্রামে মানববন্ধন ও সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রবিবার ৯ নভেম্বর সকাল ১১টায় কুড়িগ্রাম প্রেসক্লাব প্রাঙ্গণে এ কর্মসূচির আয়োজন করে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার প্রভাষক পরিষদ কুড়িগ্রাম জেলা ইউনিট। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন কুড়িগ্রাম সরকারি কলেজের বাংলা বিভাগের প্রভাষক ও ১৩তম বিসিএস কর্মক্ষেপা জাহাঙ্গীর আলম। এ সময় আরও বক্তব্য রাখেন প্রভাষক মমিনুল হক, চন্দন কুমার সরকার প্রমুখ। বক্তারা বলেন, সারা দেশে ৩২তম থেকে ৩৭তম ব্যাচের প্রায় ২,৫০০ প্রভাষক দীর্ঘদিন ধরে পদোন্নতির অপেক্ষায় রয়েছেন। যোগ্যতা ও অভিজ্ঞতা থাকা সত্ত্বেও সহকারী অধ্যাপক পদে পদোন্নতি না পাওয়ায় তারা হতাশ হয়ে পড়েছেন। দ্রুত পদোন্নতির ডিও লেটার জারি করে প্রভাষকদের সহকারী অধ্যাপক পদে উন্নীত করা হোক, অন্যথায় ১২ নভেম্বরের মধ্যে দাবি বাস্তবায়ন না হলে ১৩শে নভেম্বর থেকে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে। মানববন্ধন ও সংবাদ সম্মেলনে জেলা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ ছাড়াও স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। হুমায়ুন কবির সূর্য, MASAN TV, Kurigram.